যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব, ঠিক আছে?
আরে ভাই কি কমু, আমার আর ভাল লাগে না এখন। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে।
আওয়ামী ফ্যাসিবাদের কীট পতঙ্গরা, এই কীট পতঙ্গরা যাতে ঢুকতে না পারে, এই এই ব্যাপারে মানে খুব শক্ত নির্দেশনা আমরা জেলাগুলোকে আমরা দিচ্ছি।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব, ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই।
আরে ভাই কি কমু, আমার আর ভাল লাগে না এখন। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে। সতেরোটা বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছি, অসুস্থ হয়ে পড়েছি, অকালে বৃদ্ধ হয়ে গেছি, অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে বিএনপি আওয়ামী লীগের অত্যাচারে।
পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। আবু সাইদ মুগ্ধ, সাইদ হোসেন মুগ্ধ।
মির্জা ফখরুল বা আরো কোনো শক্তিও যদি চায় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সব চোদ্দ দলকে দেশে পুনর্বাসন করার জন্য, যত পক্ষকে নিয়ে আসুক তাদের সাথে আমাদের লড়াই হবে। এবং আমরা মনে করি আমরা আওয়ামী লীগকে যেভাবে মোকাবেলা করেছি, আওয়ামী লীগের পক্ষে যারা নামবে তাদের সাথে আমাদের এভাবে মোকাবেলা হবে। এর জন্য যদি আমরা শহীদ হওয়ার প্রয়োজন হয়, আমরা দরকার প্রয়োজন আরো দু হাজার শহীদ হব। এটা Bangladesh হচ্ছে বিপ্লবীদের জায়গা, এখানে বিপ্লবীরা জন্ম নিবে। দু হাজার বিপ্লবী জীবন দিয়ে গেছে, আমরা দুই হাজার আবার জীবন দিব, আমাদের পরবর্তীতে আবার জেনারেশন দাঁড়িয়ে যাবে, আবার তারা জীবন দিবে। আমরা এই বিপ্লব বিপ্লব করার জন্য, জীবন দেওয়ার জন্য আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমরা এখন জীবন দিতে ভয় পাই না।
ফখরুল সাহেব কি বললেন? বললেন যা মামলা আছে আমরা আসলে সব উডো করে নেব। বিএনপি কি প্রতিবাদ দিয়েছে যে এটা বিএনপির বক্তব্য না, বা বিএনপি এটা মানে না, এটা বিএনপির স্টার না?
উনি নিজে আবার এটি সংশোধন করে ব্যাখ্যা দিয়েছেন যে।
তার মানে হচ্ছে আসলে বেসামাল হয়ে গেলে হঠাৎ করে কি কায়দায়, কোন কায়দায় ফখরুল সাহেব নিজেও চিন্তা করতেছেন যে ঠাকুর এই ইয়েতে ঠাকুরগাঁও উনি জিতবেন কিনা। দেলোয়ার হোসেন সাঈদী শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল Bangladesh এর সবচেয়ে বেশি নির্যাতিত ছাত্রনেতা, যাকে সবচেয়ে বেশি দিন রিমান্ডে নির্যাতন করা হয়েছে। তার যে জনপ্রিয়তা, এখন উনি আওয়ামী লীগের ভোট ব্যাংক ঘরে তোলার জন্য, বুঝতে পেরেছেন, এগুলো আবল তাবল বলতেছেন। বলছে ফুলের টোকাও লাগবে না, আমরা আসলে আপনারা নিরাপদে থাকবেন।
আমি আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান জানাবো, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পিছনে আপনারা দাঁড়াবেন।
আমাদের পার্টির মহাসচিব বলেছে, আমি জেলাও বলেছি।
Bangladesh এর যেসব রাজনৈতিক দল ভোটের রাজনীতির কারণে বলতেছেন আওয়ামী লীগের মামলা তুলে নিবেন, তাহলে স্বীকার করেন আওয়ামী লীগের কাছ থেকে টাকা খাওয়ার জন্য আপনারাই গত এক বছরে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন। আমার কোন শহীদ ভাই বোন তো মিথ্যা মামলা করে নাই, কারণ তার সন্তান তো মারা গেছে। যদি আওয়ামী পুনর্বাসন করে নতুন রাজনীতি নির্মাণ করতে চান, মনে রাখেন, পুরানো যদি না পারেন ভালো পিআর টিম হায়ার করেন, বড় বড় কোচিং এ কোচিং করেন, সেই সব বস্তা পচা বয়ান দিয়া নতুন রাজনীতি কইরে আপনারা কিচ্ছু করতে পারবেন না।
আওয়ামী লীগের ভাইরা, বিনয়ের সহিত বলি, দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপি নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই। আপনারা আমাদের অসম্মান করবেন না, আপনারা আমাদের সম্মান দিবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব, আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেলাম।
ভাই ঘুরে ফিরে দেখা যেতেছে আমরা জনগণের ষড়যন্ত্র শিকার হই, ঠিক আছে? এই দেশে কেউই বালা না, সবই বেইমান, সবাই কয় আমি দেখবো আমি দেখবো, ঠিক আছে? লাস্টে ঘুরে ফিরে আমরা জনগণের ষড়যন্ত্র শিকার হই।
মানে বিএনপির মনে হচ্ছে যে তারা মানে পারতেছে না, মানে পারবে না মনে হয়, তারা তার জন্য আওয়ামী লীগটা আবার ডাকতেছে, তারা একসাথে একবদ্ধ হয়ে মানে ইসলামী দলগুলোকে নিচু নামাবে, এটাই। এখন জামাত তো ইনশাল্লাহ জামাতের মানচিত্র অনেক ভালো, ইনশাল্লাহ আগামী ভোটটা দাঁড়িয়ে পাল্লাই হোক, আমরা জনগণ এটাই।
আপনার ভোট আছে না, এটা আপনারা আমার বুঝাইলো, বুঝছেন? আসলে তো কাজ হবে না। এখন এরা ক্ষমতা না পাইয়া কেস মামলা নিয়ে সবার হরানি আছে, চুরি ডাকাতি বদমাশি হাজারে চিন্তাকারী মারামারি মামলা মকদ্দমা, এটা পুরা ব্যস্ত। এখানে মুখ বলে জনগণের লাভ, পিছিয়ে মানুষের বাড় দেয়।
ওনার ওনার ব্যক্তিত্ব কোনো স্বার্থ থাকতে পারে বা উনি আওয়ামী লীগের সময় সুবিধা ভোগ করতে পারছে, কোনো কারণে সুবিধা পাইছে, সেই জন্য আওয়ামী লীগের ছাড় দেওয়া তাই সে কথা বলতে আছে। আর অনেকে এই যে বিএনপি জামাত অনেকেরই তো কোণঠাসা করে রাখছে, ঘরে তো তারা রাজনীতি স্বাধীন রাজনীতি স্বাধীন Bangladesh এ তাদের তো ছিল না, তাদের দেয় নেই। এই জন্য তো সেই কোনো ইন্ধন বা কোনো সুবিধা পাইছে সেই বিষয়ে এই কথা সে আওয়ামী লীগের চামচামি করতে বাধ্য হয়েছে। এটা এটা দেশের সাথে এটা উনি ঠিক করেননি, দেশের সাথে সে অমঙ্গল ডাইকে আনতে আছে। বিএনপির পতন তাদের নিজের পায়ে নিজে কুড়াল মারার ফন্দি ফাঁদ পাইতে রাখছে।
আসলে যে কথাগুলো বলছেন ফখরুল ইসলাম সাহেব, তিনি অনেক বড়, আমাদের এই জাতির অনেক তারে খুব ভদ্রলোক হিসাবে জানি। আর দলগত ব্যাপারে বিএনপির মধ্যে খুব বড় একজন নেতা, সে খুব দামি একজন নেতা। জানি না সে কি মনে করে বলতেছে এই কথাগুলা, কি বলতেছে যে এই আওয়ামী লীগের সম্পূর্ণ কেস মামলা উঠে নিব।
তার চেয়ে বড়রা আছে, যেমন তারেক রহমান সাহেব আছেন, আরও অনেক নেতারা আছেন, তাদের সাথে পরামর্শ করে বলছে না কি বলছে, আরও তার কিছু ভোটাররা আছে যারা বিএনপির ভালোবাসছে তারা আছে, তাদের সাথে বৈশা নাকি ভাবছে কিনা এটা জানি না, কিন্তু জানি না এমন ধরনের একটা কথা সে কি বললো আমার ব্যক্তিগত ব্যাপারে যে এটা ঠিক বলে নাই। কারণ আরও অনেক কিছু, অনেক জুলাই যোদ্ধা যারা আছে, যারা এই দেশের জন্য অনেক কিছু করছে, আমি কোনো দলের ব্যাপারে কইতেছি না, আমি বিএনপির ভালোবাসি কিন্তু ঠিক আছে, কিন্তু এই এই না যে সে সব আওয়ামী লীগের কেস উঠে উঠে নিবে, এটা তার কি একা মত নাকি এত বড় আমি জানি না। আমার মনে হয় সে এটা ঠিক করতেছে না। আর এই ধরনের যেভাবে কথা বলতে সে বলতেছে, আমি জানি না তার মাথায় কতটুকু জ্ঞান, সে ভদ্রলোক শিক্ষিত মানুষ, কিন্তু আমার মনে হয় যা এটা দলের ভাবমূর্তি নষ্ট হবে। আমার একটা বিশ্বাস যে দলের ভাবমূর্তি নষ্ট হবে। হ্যাঁ, আর সে ভদ্রলোক মানুষ, সবাই তার ভদ্রলোক হিসাবে জানে, আর আমিও তার ভদ্রলোক হিসাবে জানি। সে একজন ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করছে, সে একজন জ্ঞানী লোক, তারও বড়রা আছে, সবার সাথে বসে আমার মনে হয় এই ধরনের একটা ডিসিশন নিলে সবচেয়ে ভালো হবে।
মির্জা ফখরুল সাহেব যে কথাটা বলেছেন, আমি মনে করি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলায় প্রত্যাহার করা উচিত না। কারণ আওয়ামী লীগ বিএনপি বিরুদ্ধে যে সকল মামলা দিয়েছে সাধারণ মানুষের বিরুদ্ধে অনেক হয়রানিমূলক এবং কি বলে গায়েবী মামলা দিয়েছে, তাদের প্রায় পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, তাই তাদের মামলাগুলো প্রত্যাহার করা উচিত না বলে আমি মনে করি।
না, এটা তো আসলে দেশের জন্য এখন এটা বলাটা এই মুহূর্তে এটা ঠিক হয় নাই। কারণ কি, এই দেশের জন্য তো দেখেন শুধু বিএনপি না, এই দেশের ছাত্র জনতা বা এই দেশের সাধারণ মানুষ সবাই মিললে এই দেশের জন্য মনে করেন যে এই জীবন দেশে বহু ছাত্র জনতা অনেক, কিন্তু এই মুহূর্তে এই ধরনের মনে করেন যে প্রশ্ন করাটা আমার মনে হয় যে ঠিক হয় নাই। হ্যাঁ, অবশ্যই তারা এখন প্রত্যেকটা কথা তাদের হিসাব করেই কথাটা বলতে হবে, কারণ দেশের এখন বর্তমানে যে পরিস্থিতি কিন্তু অনেক খারাপ। এখন এই পরিস্থিতি কথাবার্তা সবসময় ঠিকমতোই বলতে হবে। আর আপনার যেহেতু নির্বাচনটা না হওয়া পর্যন্ত সব কিছুই বলে বুঝে বলতে হবে।
তাহলে তো মনে হয় ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা আওয়ামী লীগের সরকারের বিগত দিনে যে অকারণগুলা করছে তার বৈধতা দিচ্ছে। এটা তো মনে হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো কারো পক্ষ নিয়ে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। তার মানে যে দুই হাজার মানুষ যে মরল গো জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে, তাইলে তো সেটার বৈধতা দেওয়া হলো, তাইলে তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার একটা বৈধতা দিল, তাইলে তো সেটা তার পক্ষ নিল। তাহলে বিচারটা আসলে কার হওয়া উচিত এখন?
আমি বিএনপি দলের শ্রদ্ধা করে জানাই আর ফখরুল সাহেবের শ্রদ্ধা করি। সে মাঝে মাঝে তার বয়স হয়ে গেছে, অনেক কিছু উল্টো পুল্টো বলে। পনেরো বছর আওয়ামী লীগ আলেম সমাজের উপর খুব অত্যাচার করছে, দাঁড়িয়ে অত্যাচার করছে, বিএনপি জামাত অত্যাচার করছে। কারণ সে বুড়ো মানুষ কোন সেক্সে বলছে সেটা সে তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার হিসাবে তার এটা বলা উচিত হয় না। আর যারা রাজনীতিবিদ খারাপ, যাদের বিরুদ্ধে মামলা আছে, তাদের মামলা উঠানোর কোনো প্রশ্নই আসে না। দেশ ও জাতির জন্য তাদের ক্ষতিকর হবে সে যে দলের হোক, তাদের কোনো মামলা উঠানো উচিত না, আইনের জন্য বিচার করা উচিত।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি কোনোদিনই এমপি হন নাই, তিনি আমাদেরকে বলেছেন যে জামাত ইসলামী নাকি ইলেকশনে ভয় পায়, এই জন্য তারা জুলাই সনদ। বুঝলাম ইলেকশনে ভয় পান, আপনি সাহস করে কি করলেন? অনেক বছর বয়স হয়ে গেছে আপনার, প্রায় আশি বছর হয়ে গেছে, আপনি এক একবারও জিততে পারেন ইলেকশনে। এলাকায় আপনি যাই বলছেন যে বাবারে আমার বয়স হয়ে গেছে, এইবার ভোটটা দেও, আমি আর দাঁড়াবো না। এবং তিনি বলেছেন যে আমরা সরকার গঠন করলে আওয়ামী লীগের সব আপনার মামলা সব উড্ড করে দিব। হ্যাঁ, আবার মানে পাশের দিকে তাকায় বলতেছে মামলা ওঠে নাই, এলাকার লোকদের কথা জিজ্ঞেস করতেছে। রাত্রি আবার বিবৃতি দিচ্ছে যে আসলে আমি কথা বলি নাই। আসলে ভাই আপনার তো বয়স হয়েছে আর কি, এই বয়সেও মিথ্যা কথা বলেন। আর এখন তো মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, কারণ এগুলো তো সব ইউটিউবে আছে, এখনই এখনই আপনারা বাজায় শুনতে পারি। তো কাজেই যারা ক্ষমতায় যাওয়ার আগেই এরকম মিথ্যা কথা বলা শুরু করছে, তারা ক্ষমতায় গেলে তো যা ইচ্ছা তাই করবে। আর ওই যে মিটফোর্ডে আপনারা দেখেন নাই, এক ব্যবসায়ী চাঁদা দেয় দেয় না, ব্যবসায়ীও বিএনপির লোক, আর যারা চাঁদা চাইতেছে তারাও বিএনপির লোক। এই জন্য ওই বেচারারে আপনার প্রকাশ্য দিবালোকে রাস্তার মধ্যে পিটাইয়ে মারছে সাপের মতো, এবং কি করেছে আপনার পাথর দিয়ে তার মাথা আপনার থেতলায় দিছে। কাজে আমাদেরকে আপনারা মাফ করেন, আপনাদের মধ্যে যা কল্যাণ আছে তা আমরা বুঝতে পারছি। আপনাদের জাতিকে কোনো কিছু দেওয়ার কোনো আপনার প্রোগ্রাম আপনাদের নাই। এই সমস্ত দলগুলো হাসিনা দেউলিয়া হয়ে গেছে, আর ওই এরশাদ তো জায়গা মতো চলে গেছে। আর আপনার আমরা মনে করি যে বিএনপির কোনো প্রোগ্রাম নাই। আপনারাই প্রথম সংস্কারের কথা বলেছেন, সেখানে এই সব কথাগুলো ছিল। আজকে কেন সংস্কারের বিরোধিতা করেন আপনারা? অসুবিধাটা কি? আপনারা বলেন যে আমরা নাকি রাস্তায় নেমে, রাস্তায় নেমে আমাদেরকে আপনারা কষ্ট দেন কেন? আমরা কেন রাস্তায় নামবো? আমরা ইলেকশনের কাজ ঠিকই করতেছি, আজকে অনেকগুলো প্রোগ্রাম করছি এই সারাদিন মিলা, এখনো করতেছি। সারা দেশে আমাদের নমিনিরা ইলেকশনের কাজ করতেছে। কাজে আমরা এই জন্য করতেছি যে এতগুলো লোকের জীবন গেল, এতগুলো লোক পঙ্গু হলো, কাজেই এদের এই জীবনদান পঙ্গুত্ব আপনার বৃথা যেতে দেওয়া যায় না। আমরা Bangladesh এ স্বৈরাচারের আর না আসুক চাই। মনে রাখতে হবে, স্বৈরাচার কোনো ব্যক্তির নাম নয়, স্বৈরাচার কোনো দলের নাম নয়, স্বৈরাচার হলো একটা ব্যাধি। এই ব্যাধিতে যাকে পায় সেই স্বৈরাচার, সে দল হইতে পারে, ব্যক্তি হইতে পারে।